আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি নাসিরউদ্দিন সামি। আপনাদের সাথে আজকের একটি বিষয় নিয়ে আলোচনা করব। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য যে বৃত্তি পরীক্ষা হওয়ার কথা ছিল তথা মেধা যাচাই পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটি আগামী এক মাসের জন্য স্থগিত করা হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি রুটিন প্রকাশ করেছে, যেটা একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু একটি আইনি জটিলতার কারণে আগামী এক মাসের জন্য পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক সূত্র মতে জানা গেছে, অতি অল্প সময়ের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই মেধা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে শিক্ষার্থীদের কোনো বিচলিত হবার কারণ নেই, অতি তাড়াতাড়ি মেধাবৃত্তিটি আবার অনুষ্ঠিত হবে, পড়ালেখা চালিয়ে যেতে হবে। ধন্যবাদ সকলকে।